स्टेशन का डिजाइन और लुक बिल्कुल चेंज हो जाएगा। तो काफी तेजी से काम चल रहा है। ये बन जाने के बाद बहुत ही अच्छा रहेगा, सुविधाजनक रहेगा।
Rctv সাংবাদিককে ধন্যবাদ জানাচ্ছি raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। বারংবার এই রেলের খবর করাতে রেল কর্তৃপক্ষও যেমন যথেষ্টই তৎপর হয়েছে।
আমাদের যে কাজগুলো হচ্ছে রায়গঞ্জের স্টেশন সংক্রান্ত, সেটাতে আমরা যারপরনাই খুশি।
আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা যে এখন কুলিক মডেলের একটা ইয়ে পাচ্ছি আমরা।
দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছিলেন সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী এবং রাজনৈতিক সংগঠন। সেই দাবি এখন পূরণ হওয়ার পথে। Raiganj স্টেশনের আধুনিকীকরণের প্রকল্পের উদ্বোধন এখন শুধুই সময়ের অপেক্ষা। উত্তর দিনাজপুর জেলার সদর শহর raiganj, যার বুক চিরে বিস্তৃত রেল লাইন। দিনে বেশ কিছু ট্রেন যাতায়াত করে রায়গঞ্জের উপর দিয়ে। শহরের একেবারে মধ্যস্থলে অবস্থিত রেল স্টেশন। দীর্ঘদিন থেকেই এই স্টেশনটি পরিকাঠামোর দিক থেকে অনুন্নয়নের আবহে ধুঁকছিল। নিত্যদিন স্টেশনে এসে যাত্রীদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হতো। এই স্টেশনের পরিকাঠামো উন্নয়নের দাবিতে সরব হয়েছিলেন সমস্ত স্তরের মানুষ। সেই দাবি মেনে বছর খানেক আগে স্টেশন পরিকাঠামোর উন্নয়নের বিষয়ে উদ্যোগী হয় রেল। শুরু হয় পরিকাঠামো আধুনিকীকরণের কাজ। বর্তমানে জোর গতিতে চলছে কাজ। দু নম্বর প্ল্যাটফর্মে শেডের সংখ্যা বৃদ্ধি, এক নম্বর প্ল্যাটফর্মের সম্প্রসারণ, পানীয় জলের সুবন্দোবস্ত, আধুনিক প্রতীক্ষালয়, শৌচালয়, পার্কিং থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই ছোঁয়া লেগেছে উন্নয়নের। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, raiganj রেল স্টেশনের রূপ পাচ্ছে কুলিক পক্ষী নিবাসের ছোঁয়া। অর্থাৎ পক্ষী নিবাসের আদলে স্টেশনের বিভিন্ন দিক তৈরি হচ্ছে, যাকে ঘিরে বেশ উৎসাহিত রায়গঞ্জবাসী। এখন শুধুই উদ্বোধনের জন্য দিন গুনছেন রায়গঞ্জের মানুষজন। Raiganj rail station master Raju Kumar জানিয়েছেন, স্টেশনের রিডেভেলপমেন্টের কাজ অনেক দ্রুত গতিতে চলছে। প্ল্যাটফর্ম সম্প্রসারণ থেকে শুরু করে শেড নির্মাণ, পার্কিং সবকিছুতেই আনা হয়েছে আমূল পরিবর্তন। আগামী বেশ কয়েক মাসের মধ্যে এই প্রকল্পের উদ্বোধন হবে বলে আশ্বাস দিয়েছেন স্টেশন মাস্টার।
ये काफी तेजी से चल रहा है हमारा स्टेशन रीडेवलपमेंट का जो वर्क है। इस सिलसिले में नए पीपी शेड्स बने हैं, प्लेटफॉर्म की लंबाई बढ़ाई जा रही है और भी जो पैसेंजर एमिनिटीज है उस सुविधा को हम लोग बढ़ा रहे हैं। जैसे हमारा वेटिंग हॉल है, वेटिंग रूम है, इन सभी का मॉडर्नाइजेशन हो रहा है। स्टेशन का डिजाइन और लुक बिल्कुल चेंज हो जाएगा। तो काफी तेजी से काम चल रहा है। ये बन जाने के बाद बहुत ही अच्छा रहेगा, सुविधाजनक रहेगा। हमारे स्टेशन का जो थीम है, अभी मेन बिल्डिंग जो देखेंगे तो वो कुलिक बर्ड सेंचुरी के थीम के अकॉर्डिंगली उससे मिलता जुलता डिजाइन किया जाता है। वो सारा बनाने का काम चल रहा है। प्लेटफॉर्म की लंबाई भी बढ़ेगी और वहां पर जो भी यात्री सुविधाएं हैं बैठने की और पानी की, वो सारी चीजें ठीक हो जाएंगी। पार्किंग अभी ऑलरेडी है हमारे दोनों तरफ सर्कुलेटिंग एरिया में, एक नंबर और दो नंबर तरफ, दोनों तरफ पार्किंग ऑलरेडी अवेलेबल है, पेड पार्किंग। ये काफी तेजी से काम चल रहा है। उम्मीद करते हैं कि आने वाले कुछ महीनों में जल्दी ही हमें ये देखने को मिलेगा।
Raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী জানিয়েছেন, বহুবার স্টেশনের খবর সম্প্রচারের জন্য আরসিটিভিকে ধন্যবাদ। তারা দীর্ঘদিন থেকে রেলের উদ্বোধন আধিকারিকের কাছে বিভিন্ন দাবিতে সরব হয়েছিলেন। সেই সমস্ত দাবি দাওয়া মেনে স্টেশন উন্নয়নের কাজ চলছে। পরিকাঠামোগত ক্ষেত্রে যা মিলেছে তা অনেকটাই।
না, আমরা প্রথমেই Rctv সাংবাদিককে ধন্যবাদ জানাই, বিভিন্ন জ্বলন্ত সমস্যাগুলো তুলে ধরে সমাজ মাধ্যমে, তার জন্য আমি Rctv সাংবাদিককে ধন্যবাদ জানাচ্ছি raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। বারংবার এই রেলের খবর করাতে রেল কর্তৃপক্ষও যেমন যথেষ্টই তৎপর হয়েছে সংস্কারের ব্যাপারে, আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনও বিভিন্ন সময় বিভিন্নভাবে রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা ডিআরএম থেকে শুরু করে জিএম মালিগাঁও থেকে এসেছিল, সকলকেই আমরা রেলের এই সংস্কারের ব্যাপারে চিঠি করেছিলাম। তো সংস্কার শুরু হয়েছে ঠিকই, আমরা তারপরেও আরেকটা চিঠি করেছিলাম যে যদি এটা অমৃত ভারত প্রকল্পের মধ্যে আসতো তাহলে হয়তো আমাদের raiganj স্টেশন আরও বেশি সুবিধা পেত, আরও বেশি ডেভেলপ হতো, পরিকাঠামোগত উন্নয়ন হতো। কিন্তু যা পেয়েছি সেটা হয়তো যথেষ্টই অনেকটাই আমরা পেয়েছি পরিকাঠামোগত উন্নয়নে। যেটা আমাদের সমস্যা ছিল, এক নম্বর প্ল্যাটফর্মটাকে আমাদের দাবি ছিল দীর্ঘদিনে যে বড় করতে হবে, সেটা বড় করেছে। দুই নম্বর প্ল্যাটফর্মে প্যাসেঞ্জার সেট যেগুলো একাধিক করার দরকার ছিল, যেটা বৃষ্টিতে ভিজে যেত প্যাসেঞ্জাররা, সেটাও করেছে। আরও দ্রুত গতিতে কাজ চলছে। সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা আমাদের সংস্কারে, সেটা আমরা এর আগে raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দিয়েছিলাম যে কালচারাল হেরিটেজ, এখানকার যে কুলিক পক্ষী নিবাস আছে, এই কুলিক পক্ষী নিবাস এশিয়ার সেকেন্ড লার্জেস্ট পক্ষী নিবাস, তা এটার আদলে যদি আমাদের রেল স্টেশনটা করতো তাহলে ভালো হতো। যেমন আমরা বিভিন্ন জায়গায় দেখছি তারাপীঠে বা বীরভূমের সেখানকার মন্দিরের আদলে স্টেশনগুলো হয়। তো আমরা ম্যানেজারের কাছে শুনতে পারলাম, স্টেশন ম্যানেজারের মাধ্যমেও জানতে পারলাম, কর্তৃপক্ষের কাছে জানতে পারলাম যে এটা নাকি কুলিক পক্ষী নিবাসের আদলেই তৈরি হচ্ছে। তা এই দিক দিয়ে raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের একটা খুব ভালো লাগলো।
রেল উন্নয়ন কমিটির সদস্য রঞ্জন কুমার রায় জানিয়েছেন, যে কাজগুলি হচ্ছে তাতে তারা ভীষণ খুশি। রেলকে ধন্যবাদ জানিয়েছেন তারা। এরই পাশাপাশি রায়গঞ্জের ঘড়িমোড় থেকে পুরনো জাতীয় সড়ক পর্যন্ত রাস্তা সংযোগের দাবি জানিয়েছেন তিনি। এতে সাধারণ মানুষ অনেকটাই খুশি হবেন।
আমাদের যে কাজগুলো হচ্ছে রায়গঞ্জের স্টেশন সংক্রান্ত, সেটাতে আমরা যারপরনাই খুশি এবং রেল কর্তৃপক্ষকে আমরা অশেষ ধন্যবাদ জানাই তাদের এই সুন্দর পদক্ষেপের জন্য। আমরা আশা করব খুব দ্রুততার সঙ্গে বাকি যে কাজগুলো আছে সেগুলো অতি সত্বর শেষ হয়ে যাবে। তার সঙ্গে যেটা আজকে আমাদের বলা দরকার যে Raiganj স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম যেহেতু বিবর্ধিত হচ্ছে, লম্বায় বড় হচ্ছে, আগে ছোট ছিল, অন্য ট্রেনগুলো দাঁড়াতে পারতো না, এখন প্ল্যাটফর্মটা বড় হচ্ছে। এই বড় হওয়ার ফলে যে পিছন দিকে যেভাবে লোকগুলো নামতো প্ল্যাটফর্মে, এবং সেই নামার থেকে স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে হাইরোডের দিকে বাঁ দিক দিয়ে, মানে যেতে যদি আমি স্টেশনের ফ্রন্ট সাইডে এই সাইড থেকে একদম সোজা রবীন্দ্র ভবনের পাশ দিয়ে রাস্তাটা সোজা গিয়ে রেল যে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে তার পাশ দিয়ে সোজা গিয়ে যদি ন্যাশনাল হাইওয়েতে এনএইচ থার্টি ফোর, যেটা আগে পূর্ব এনএইচ থার্টি ফোর এখন এনএইচ বারো, ওই রাস্তার সঙ্গে যদি আমরা উঠিয়ে দিতে পারব, সামান্য আর একশো মিটার বাকি ছিল, এই একশো মিটার যদি মাটির কাজটা করে রাস্তাটাকে কমপ্লিট করে দেওয়া যেত, তাহলে মনে হয় ট্রেন থেকে যে জনগণ এনএইচ থেকে কানেক্টিভিটিটা পেত ঘড়িমোড় অবধি, তাহলে জনগণের প্রচণ্ড সুবিধা হতো এবং গাড়ি ঘোড়া ওই পার দিয়ে হাইরোড থেকে রায়গঞ্জের ঘড়িমোড় অবধি আসতে খুবই সুবিধা হতো।
Raiganj শহরবাসী শিবেন্দ্রনাথ বর্মন জানিয়েছেন, বর্তমানে Raiganj স্টেশনের অবস্থা যথেষ্টই ভালো। বর্তমানে স্টেশন পরিকাঠামোর উন্নয়নের অনেক কাজ চলছে, যাকে ঘিরে শহরবাসী ভীষণ খুশি।
এখন স্টেশনের অবস্থা খুবই ভালো বলবো, কারণ আগে প্রতিনিয়ত আমরা রোদ্দুর এবং বৃষ্টিতে ভিজতে হতো, আর এখন যেহেতু শেড হয়ে যাচ্ছে, আরও নতুন মডেলের স্টেশনটাকে হচ্ছে, এবং আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা যে এখন কুলিক মডেলের একটা ইয়ে পাচ্ছি আমরা, সেটা আমাদের কাছে বড় পাওনা। আর হচ্ছে এই অবস্থায় আমাদের খুব ভালো হবে যে যাতে যাত্রীরা সুরক্ষিত, যাতে বৃষ্টি এবং বাদল থেকে রেহাই পাবে।
Rctv Sangbad, Raiganj.